আর জি কর হাসপাতালে রহস্য মৃত্যুর ঘটনা ঘটা মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে সিবিআইয়ের তদন্তকারী দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা তদন্তে মৃত চিকিৎসকের সোদপুরের বাড়িতে উপস্থিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের চার সদস্যের তদন্তকারী দল। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের প্রাথমিক বয়ান নেবেন বলেও জানা গিয়েছে।
নাম্বার প্লেট আছে এদিক দিয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.